আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন নিশ্চয়ই যে ইরান আক্রমণের অভিজ্ঞতা অর্জনে এই মুহূর্তে ইসরায়েলে এক তাইওয়ান প্রতিনিধি দল বিচরণ করছে। এই সপ্তাহে তাইওয়ান সামরিক মহড়া শুরু করেছে। প্রায় 22,000 রিজার্ভ সৈন্য দ্বারা সাইবার ও ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া পরীক্ষা করছে। যখন দ্বীপরাষ্ট্রটি তার কৌশলগত চিন্তাভাবনায় 12 দিনের অভিজ্ঞতালব্ধ ইরান ও ইসরায়েলের যুদ্ধের ব্যাপারটি গভীরভাবে উপলব্ধি করছে। বিশেষ করে বৃহত্তর ও শক্তিশালী দেশ চীনের কাছ থেকে ক্রমবর্ধমান হুমকির মুখে থাকা তাইওয়ানের জন্য ইসরায়েল ও ইরান সংঘাতে একটি আঞ্চলিক আধিপত্যের বিরুদ্ধে নিজেকে কিভাবে রক্ষা করা হয় সেটির স্টাডি কেস হিসাবে ইরান ইসরায়েল যুদ্ধটির উপর তারা আলোকপাত করেছে। তাইওয়ান কয়েক দশক ধরেই চীনের কাছ থেকে হাইব্রিড হুমকির মধ্যে বসবাস করছে এবং সাম্প্রতিক সময়ে বেইজিং তাইওয়ানকে জোরপূর্বক এবং ভয় দেখানোর পদক্ষেপ নিয়েছে। তাই তাইওয়ানের জন্য প্রতিরক্ষা ক্ষমতা ও সামগ্রিক সামাজিক স্থিতিস্থাপকতা জোরদার করার জরুরি অনুভূতি রয়েছে। তাইওয়ান ইসরায়েলের মধ্যে তার সাদৃশ্য খুঁজে পায়, যেমন উভয় দেশই গণতান্ত্রিক উচ্চ প্রযুক্তির সমাজ যা প্রতিকূল প্রতিবেশীদের দ্বারা বেষ্টিত। উভয় দেশই ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা থেকে সাইবার আক্রমণ ও তথ্যযুদ্ধ পর্যন্ত হুমকির সম্মুখীন। উভয় দেশই আন্তর্জাতিক জোটের উপর ব্যাপকভাবে নির্ভর করে। ইসরায়েল ও ইরান যুদ্ধ, যাকে অপারেশন রাইজিং লায়ন বলা হয়, যা হয়তো শুরু হয়েছিল এবং ইরানের পারমাণবিক অবকাঠামোয় সেটি শেষ হয়েছে, বিশেষ করে আকস্মিক আক্রমণ শুরু করে এবং সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীদের হত্যা করে এবং সেখানকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তছনছ করে সেটি সমাপ্ত হয়। 15 থেকে 18 জুলাই পর্যন্ত তাইওয়ান, তাইপে, তাইচুং এবং কাউশিংয়ে মহড়া পরিচালনা করা হবে এবং এই তিন শহর খুবই গুরুত্বপূর্ণ শহর তাইওয়ানের কাছে, যা ভূমিকম্প, সুনামি সহ নানা প্রাকৃতিক দুর্যোগ কিভাবে সামরিক বা বেসামরিক জরুরি সতর্কতা প্রয়োজনও তা ওয়াকিবহাল হলেও ইসরায়েলের মতো হোম ফ্রন্ট কমান্ড সিস্টেমের মতো সুসংহত পাবলিক অ্যাপের অভাব এখনও তাইওয়ানে রয়েছে। তবে তাইওয়ানবাসী ভূমিকম্প, টাইফুন থেকে সুরক্ষার অভিজ্ঞতা সঞ্চয় করেছে। তাইওয়ানের নাগরিক সমাজ একত্রীভূত হচ্ছে সংগঠিত, যদিও তাইওয়ানের মানুষ যুদ্ধের মুখোমুখি হয়নি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের সাথে সংহতি নিদর্শন হিসেবে বৃহস্পতিবার বেয়ারশবার সোরোকা মেডিকেল সেন্টার পরিদর্শন করে তাইওয়ান প্রতিনিধি দল। তাইওয়ান ইসরায়েলকে কিভাবে সাহায্য করতে পারে বা চিকিৎসায় স্থিতিস্থাপকতা থেকে শিখতে পারে তার জন্য তাইওয়ান প্রতিনিধি দল ইসরায়েল পরিদর্শন করছে। চীনের চাপ অব্যাহত থাকায় এবং তাইওয়ানের ঝুঁকি থাকা সত্ত্বেও এটি বিভ্রান্তি নেই, তবে তাদের নেতৃত্বে বিশ্বাস করে যে ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধ থেকে প্রাপ্ত শিক্ষা দ্বীপরাষ্ট্রটিকে প্রস্তুত রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এবং নগর স্থিতিস্থাপকতার থেকেই শুরু করে মনস্তাত্ত্বিক শক্তি এবং জোট গঠন পর্যন্ত তাইওয়ান নোটো পদক্ষেপ নিচ্ছে ইসরায়েলের ভূমি থেকে। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।